হ্যালো বন্ধুরা, আপনি কি দুয়ারে সরকারে লক্ষীর ভান্ডার ফর্ম ফিল আপ করার জন্য আবেদন করেছেন? তো আপনি টাকা পাচ্ছেন না কি পাচ্ছেন, কিভাবে দেখবেন তার সমস্ত তথ্য। প্রথমে সোশ্যাল সিকিউরিটি সার্চ করার পরে দেখুন লক্ষীর ভান্ডার, তারপর দেখুন নিচের দিকে ট্র্যাক অ্যান্ড অ্যাপ্লিকেশন, ট্র্যাক অ্যাপ্লিকেশনে ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন ট্র্যাক অ্যাপ্লিকেশন, তো আপনি আবেদনটা তো আপনি মোবাইল নাম্বার দিয়ে করতে পারেন, আধার নাম্বার দিয়ে, সাথে নাম্বার দিয়ে করতে পারেন। তো আমি মোবাইল নাম্বার দিয়ে করছি। তো আমার যে মোবাইল নাম্বারটা দিয়েছিলাম সেই মোবাইল নাম্বারটা বসিয়ে ক্যাপচার বসিয়ে সার্চে ক্লিক করতে হবে। তো আমি সার্চ করে নিচ্ছি। দেখুন আমার অ্যাপ্লিকেশান আইডিও চলে এসছে। তো পার্সোনালের ক্ষেত্রে আমি হাইড করে নিচ্ছি। তো দেখুন আমার অলরেডি দু হাজার বাইশে হয়ে গেছে। তারপর পেমেন্ট স্ট্যাটাসে ক্লিক করুন। তো আমি পেমেন্ট স্ট্যাটাসে ক্লিক করছি। দেখুন দেখুন আমার এই দু হাজার চব্বিশে জানুয়ারির পেমেন্ট অলরেডি ঢুকে গেছে। যদি ভিডিওটি হেল্পফুল হয় তো ভিডিওটি like, comment, share and subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ।